আজ মনে প্রাণে তোমার নামে গান গেয়ে যায় আপন মনে, মনে রাঙিনায়। ভালোবাসার নবী তুমি দু চোখের নয়ন মনি, তোমার দেশে কবে যাব সোনার মদিনা। আজ মন যে পাগল যাব কবে মদিনা, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। বলুন আল্লাহুম্মা আমিন। আজ মন যে পাগল যাব কবে মদিনা, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। তোমার রওজা দেখবো আমি, দেখবো দুটি চোখে, আপন করে আমায় তুমি টেনে নিও বুকে। তোমার প্রেমে আমি পাগল, তোমার জন্য কাঁদে মন, তোমায় পেলে চাই না কিছু এই যে দুনিয়ায়। আজ মন যে পাগল যাব কবে মদিনা, কবে পূর্ণ হবে আমার মনের বাসনা। আল্লাহুম্মা কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ঈমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ঈমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআনের ঘোষণা, আকাশের চাঁদ ডাক দিয়ে কয় নবী জমিনে আসো না। সুবহানাল্লাহ পড়ে। কোরআনের ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসো না। নবীর ডাকে, নবীর ডাকে সাড়া দেয় চাঁদ টুকরা হয় দুই খানা। নবীর ডাকে সাড়া দেয় চাঁদ টুকরা হয় দুই খানা। ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ঈমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। খাইবার প্রান্তে আলী কোলে নবী সাইয়্যিদেনা, খাইবার প্রান্তে আলী কোলে নবী সাইয়্যিদেনা। আসরের নামাজ কাজা হয়ে যায়, নবীজিকে জাগায় না। আসরের নামাজ কাজা হয়ে যায়। খাইবার প্রান্তে একদিন আলীর কোলে আমার নবীজি মাথা দিয়ে ঘুমিয়ে আছে। দুনিয়ার সব মানুষের ঘুম আর আমার নবীর ঘুম আলাদা। একবার জোরে বলুন। সবাই ঘুমায়, অন্তরও ঘুমায়, আর আমার নবী ঘুমায়, নবীর অন্তর জাগ্রত। একবার জোরে বলুন। আল্লাহ নবী ঘুমিয়ে আছেন, হযরত আলী চিন্তা করেন, আল্লাহ তোমার নামাজ আর আমার নবীর ঘুম, আমার নবী না আসলে নামাজ আসতো না। ওগো আল্লাহ, যে নবীর কারণে নামাজ পেয়েছি সেই নবী আমার কোলের মধ্যে ঘুমায়, আমার নবীকে আমি ডাকবো কিনা বুঝতে পারি না। এই চিন্তা করতে করতে আসরের ওয়াক্ত পার হয়ে চলে গেল। আল্লাহ নবী দয়া নবী হাবিবুল্লাহ মুহাব্বত খানা দেখছে, হঠাৎ করে চক্ষু মোবারক খুলে বললেন, আলী, আজকের দিনে তুমি কেন আসরের নামাজটা পড়লে না? আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে নামাজ আদায় করতে পারি? যে নামাজ আপনার ওসিলাতে পেয়েছি, আপনি না থাকলে নামাজ পেতাম না। আজকে দিনটা আপনি আমার কোলের মধ্যে ঘুমিয়ে আছে, কেমন করে ডাকতে পারি? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, যদি আবার সূর্য পশ্চিম দিক থেকে উদয় হয়, তুমি কি নামাজ পড়তে রাজি আছো? আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবা বললেন, আসরের নামাজের গুরুত্ব এত, মহাব্বতের গুরুত্ব। আল্লাহ নবী জানিয়েছে, একদল বান্দা বান্দিকে কবরস্থ করার পরে হঠাৎ করে যখন তার চক্ষু মোবারক খুলে যাবে, চোখ খুলে যাওয়ার পরে চতুর্দিকে দেখবে কাদার মতো একটা দুর্গন্ধ, চতুর্দিকে অন্ধকার আচ্ছন্ন হয়ে আছে। ফারিস্তারা এসে বলবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নবিয়ুকা। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের ওই সমস্ত আশিক বান্দা বান্দিগুলো ডাক দিয়ে বলবে, ও আল্লাহর ফেরেশতারে, সওয়াল জবাব পরে করবে। আজকের দিনে দেখো চতুর্দিকে অন্ধকার হয়ে গেল, আজকের দিনে আমার আসরের নামাজটা পড়া হলো না। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারে, আর কোন সওয়াল জবাব হবে না, জলদি করে চলে আসো। ফাফিসু ফিল জান্নাহ ওয়া আলবিসু ফিল জান্নাহ, জলদি করে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সেই আসরের নামাজ আবার যদি সূর্য উদয় হয় কেন আমি পড়ব না? আল্লাহ নবী দয়াল নবী হাবিবুল্লাহ শাহাদাত আঙ্গুলখানা ইশারা করেছে, পশ্চিমে ডুবন্ত সূর্য আবার আল্লাহ আসমানে উদয় করে দিয়েছিলেন। হযরত আলী হুজুর আমার নবী পাক একসঙ্গে নামাজ আদায় করে নিয়েছে। এজন্য কবি কবির ভাষায় বলেন, খাইবার প্রান্তে আলী কোলে নবী সাইয়্যিদিনা, আসরের নামাজ কাজা হয়ে যায় নবীজিকে জাগায় না। সুবহানাল্লাহ পড়ে। ডুবন্ত সূর্য, ডুবন্ত সূর্য ডাক দেয় নবীজি, আলী নামাজ তুমি পড়ো না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দিওয়ানা যেতে চাই মদিনা। আল্লাহুম্মা।